দীর্ঘ প্রতীক্ষার পর দ্বার খুলল স্বপ্নের যমুনা রেল সেতুর। জাপান বাংলাদেশের যৌথ উদ্যোগে দেশের সবচেয়ে দীর্ঘ আর আধুনিক রেল সেতু এটি। ষোলো হাজার সাতশো আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকা ব্যয়ে নির্মিত এই রেল সেতু দেশের দীর্ঘতম প্রথম ডাবল ট্র্যাকের ডুয়েল গেজের এই সেতুটি পঞ্চাশটি পিলারের ওপর উনপঞ্চাশটি স্প্যানে নির্মিত হয়েছে। প্রমত্তা যমুনার উপরে নবনির্মিত এই রেল সেতুতে ঘন্টায় ট্রেন চলবে একশো বিশ কিলোমিটার গতিতে। চার দশমিক আট কিলোমিটার মূল সেতুটি মাত্র তিন মিনিট একুশ সেকেন্ড সময়ে পারাপারে উচ্ছ্বসিত সাধারণ মানুষ।
আমাদের ব্রিজ তো দুই লাইন হয়েছে, যদি আমাদের এই রাস্তাটা দুই লাইন হয় তাহলে আমাদের সুবিধা হবে, আমরা এতে উপকার পাবো।
আমাদের যে যে দুইটা লেন হয়েছে সেতুর উপরে আধুনিকায়নের যে স্টেশন, এটার জন্য আমরা খুবই খুশি। আমরা আমাদের যদি দুইটা লাইন হইতো আরও, এখান থেকে ঢাকা যোগাযোগ দুইটা লাইন হইতো, তাহলে আমরা এই বাস বাড়ির থেকেই আমরা প্রতিদিন অফিস করতে পারতাম। আমাদের ঢাকার যে জ্যাম, ঢাকার যে চাপ, এই চাপটা কমে আসতো।
যে এখানে একটা লাইনেই ট্রেন চলাচল করে, তো এটা আসলেই অনেকটা দীর্ঘ সময় পোহাতে হয়। যদি ডাবল লাইনের রাস্তাটা হয় অবশ্যই তা আমাদের সময়ের অনেকটা গতি বাড়িয়ে দিবে। আমরা খুব স্বল্প সময়ে ঢাকাতে পৌঁছতে পারবো এবং এখানকার লোক যারা আছি আমরা অবশ্যই আমরা ঢাকাতে গিয়ে মানে আমাদের সঠিক সময়ে আমরা মানে গিয়ে চাকরিতে জয়েন করতে পারবো।
মঙ্গলবার দুপুরে ইব্রাহিমাবাদ রেল স্টেশনে সেতুটির উদ্বোধন করা হয়। এ সময় বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। যমুনা রেল সেতু প্রকল্পের প্রধান প্রকৌশলী তানভীরুল ইসলাম বলেন, এই সেতুটি ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগে নতুন দিগন্ত সূচনা করবে।
এই সেতুটি ফুললি ইউটিলাইজড হতে গেলে, এটার যতটুকু সম্ভাবনা পুরোটুকু ব্যবহার করতে গেলে ঈশ্বরদী জয়দেবপুরের যে লাইনটি আছে এটিকে ডাবল লাইন অবশ্যই হতে হবে।
সেতুটি দিয়ে প্রতিদিন অন্তত অষ্টাশিটি যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করবে। এতে কমবে পরিবহন খরচ, সেই সঙ্গে মহাসড়কের উপর চাপও অনেকটা কমে আসবে। উত্তরবঙ্গ থেকে বিভিন্ন পণ্য সহজেই ঢাকা সহ সারা দেশে রপ্তানি করা সম্ভব হবে। এ এক অন্যরকম সম্ভাবনার দ্বার উন্মোচিত হলো।